ভাবে আলাপ করার পরে আপনারা ডিজাইনটা করেন কিভাবে কুতুবদিয়াটা রক্ষা হয়। এই যে জিও ব্যাগ আমরা বলি প্রত্যেকদিন পত্রিকা বলতে যে আমাদেরকে জিও ব্যাগ দেন, আমি বলি যে জিও ব্যাগ দিয়ে কোনো কাজ হবে না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, দুই হাজার উনিশ সালে যখন বরগোবে পানি উঠলো আমরা জিও ব্যাগ নিই নাই। আমাদের এই কোস্ট ট্রাস্টের পক্ষ থেকে পঞ্চাশ হাজার বস্তা দেওয়া হলো, প্লাস্টিক বস্তা। আমরা এগুলাকে কাঁচা তৈরি করে এই প্লাস্টিকের বস্তার ভিতরে মাটি আর বালি ঢুকিয়ে এখন রক্ষা হয়ে গেছে। আমরা এক কিলোমিটারের বেশি বেড়িবাঁধ করেছি তখন স্বেচ্ছাশ্রমে, সরকারের কোনো টাকা নাই, শুধু কোস্ট ট্রাস্ট থেকে পঞ্চাশ হাজার বস্তা প্লাস্টিকের বস্তা দেওয়া হয়েছে, যার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাহলে এখন আমাদেরকে ওনাদেরকে বোঝাতে হবে, আমরা ওনাদেরকে বোঝাতে পারবো, বোঝাতে হবে আমাদেরকে। আমাদের এই বোঝানোটা দরখাস্ত দিয়ে হবে না, এই বোঝানোটা আমাদেরকে উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন ডিক্লেয়ার দিয়েছেন, উনি লিখে দিন কি এটা আগামী সরকার যেটা আসবে ওনার বাস্তবায়ন করার কোনো নিশ্চয়তা আছে। তেপ্পান্ন বছর স্বাধীনতা, তেপ্পান্ন বছর আমরা শুনতেছি কুতুবদিয়া স্থায়ী বেড়িবাঁধ কোথায় হয়েছে, পাথরের বেড়িবাঁধ কোথায় হয়েছে? একানব্বই সালে সৌদি অনুদানে যে ততটুকু কাজ হয়েছে ততটুকুই শেষ, এরপর আর কোনো কিছু হয়নি। অষ্টআশি সালে কিছু কাজ হয়েছিল, সেই কাজগুলো একানব্বই ঘূর্ণিঝড়ে চলে গিয়েছে, আর পরবর্তীতে আর কোনো কিছু হয়নি। সেজন্য আমি একটু দীর্ঘায়িত করে ফেলছি। আপনাদের কাছে আমার আবেদন থাকবে, অনুরোধ থাকবে, করজোড়ে মিনতি থাকবে, আমরা ডিভিশন চাই না। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম খুললে আমরা দেখি যে কালকে আজকে মিটিংয়ে আসার ইচ্ছা ছিল না, রাত্রে বারোটার সময় একদম ফেসবুক দিয়েছে যে গোলটেবিল বৈঠক করার দরকার কি, ওনারা দিয়েছেন, ওনারা ছবি তোলার জন্য গোলটেবিল বৈঠক দিয়েছে। হুবাইউর রহমান, আমি সেভ করে রেখেছি, হুবাইউর রহমান, যে ও যে বলবো যে গোলটেবিল বৈঠকের দরকার কি, দরকার হামিদ ভাই দরখাস্ত দিয়েছে জন্য নাকি বেরিবাদ হয়ে গেছে। আপনাদেরকে নিয়ে হামিদ ভাইকে আজকে প্রশ্ন করবো, আপনি তো পানি সম্পদ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য ছিলেন, আপনি কয় টাকা কাজ করেছেন আমাকে বলুন তো? উনি আসলে আমি বলতাম ওনাকে, আপনি খুব করে গোলটেবিল বৈঠকে দরখাস্ত দিয়েছেন, কাজ হয়ে যাচ্ছে, কোথায় কাজ হবে, কোথায় কাজ হবে আমাকে বলেন। রেজনা আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, ওনাকে দরখাস্ত দিয়েছেন, দরখাস্ত দিলে কাজ যদি হতো তেপ্পান্ন বছর আগে হয়ে যেত, বায়ান্ন বছর হয়ে যেত। তা আমরা মনে করি এইরকম দরখাস্ত আপনারা দিতে থাকেন, আমরা দিতে থাকি, এগুলো একটু দয়া করে ফেসবুকে দিবেন না। আমার অনুরোধ, এটা করজোড় অনুরোধ, কুতুবদিয়ার সাথে বেরিয়ে জন্য আমরা দরখাস্ত দিয়েছি, এই কথাটা আমরা ফেসবুকে দেবো না। অন্তত আমরা সশরীরে গিয়ে একটা কমিটি করে জনপ্রতিনিধি, দুই হাজার উনিশ সালে যখন আমি চেয়ারম্যান হয়েছিলাম, এই যে সাহেব মামা আছে, উনি ছিলেন সাথে আমার সাথে, জালাল সাহেব ছিলেন আমার সাথে, আমরা বেলাভূমিতে বৈঠক করেছি যে আমরা একাশি জন জনপ্রতিনিধি আছি কুতুবদিয়া, আমরা যাই প্রধান তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে আসার জন্য, কিন্তু আমরা আসার সুযোগ পাই নাই, আসতে দেয় নাই। আমি বলেছিলাম যে আমরা গিয়ে ওনাকে বুঝাবো আমাদের কুতুবদিয়া না থাকলে কি ক্ষতি হবে বাংলাদেশের। এটা শুধু কক্সবাজারের ক্ষতি নয়, কুতুবদিয়া দুই লক্ষ মানুষের ক্ষতি নয়, এটা বাংলাদেশের ক্ষতি হবে এটা। সেই জন্য আমরা কিন্তু আমরা যে কোনো কারণে হোক আসতে পারিনি। এই যে আজকে দীপশিখা আমাদের সাথে আছে, দীপশিখা মানববন্ধন করতে চেয়েছিল, যে তৎকালীন নেতারা আমি বসা আমার সামনে বলছে যে ছাত্রলীগের তোমরা সবাই যাও, এখানে বড় করে কোনো মানববন্ধন করা যাবে না বেড়িবাঁধের বিরুদ্ধে, এটা সরকার বিরোধী আন্দোলন হয়ে যাবে। আমি প্রেজেন্ট দীপশিখার সভাপতি তখন ছিল ফুরকান, আমার আমি চেয়ারম্যান থাকা ফুরকান আমার কাছে গিয়েছিল যে আমরা মানববন্ধন মানববন্ধন করতে দেয় নাই। এই ছিল আমাদের এই কুতুবদিয়ার অবস্থা। কেন ওনাদের ঘরটা আগে ভাঙতেছে, যারা করতে দেয় নাই তাদের ঘরটা আগে ভাঙতেছে, ভাঙতেছে তাদের এলাকা ভাঙতেছে আগে, আমাদের তো ভাঙতেছে না। সমগ্র কুতুবদিয়া চলে গেলে জালাল আহমদ চৌধুরী যেতে হবে, সমুদ্র কুতুবদিয়া চলে গেলে আমার ছোটনেরটা যাবে, আকবর খানেরটা হয়তো আগে যেতে পারে, কামাল ভাইয়েরটা যাবে না, কামাল ভাই লেমশিয়াখালী। এইরকম আমরা আসছি কারা যাদেরগুলো যাবে না ইয়ে যাই যে এরকম আমরা এখানে জোগাড় করতে পারিনি। আমি এক সপ্তাহ আগে ফেসবুকে দিয়েছি, যারা শাহরিয়ার মামা আমার সাথে রাগ করেছেন, আরো কয়েকজন রাগ করেছেন, জালাল সাহেব মনে রাগ করেছেন। কেন আমি বললাম যে পরিমাণ লোক দুইটা দল, যে পরিমাণ লোক কুতুবদিয়ার বড়ঘুম ইউনিয়নে এসে ওনারা মিছিল করেছেন, বিজয় উল্লাস করেছেন, সেই পরিমাণ লোক কুতুবদিয়া উপজেলা প্রশাসনে যদি একটি সপ্তাহ অবস্থান করে তাহলে আমাদের বেড়িবাঁধ হতে বাধ্য। আমরা কি আজকে অঙ্গীকার করতে পারবো সেই আন্দোলন? এই গোলটেবিল বৈঠক থেকে এখানে বাহিরের কেউ নাই, আমরা সবাই কুতুবিয়া। আমাদেরকে আজকে এটা বলতে হবে যে আমরা আজকে গোলটেবিল বৈঠক থেকে জড়িয়ে যেতে হবে। কেন করতে পারবো না? একটা দিন আমরা অবস্থান করি, দুইটা দিন আমরা অবস্থান করি। আমাদের একাশি জন মেম্বার চেয়ারম্যান আছে, একাশি জন একজন যদি একশো একশো লোক যদি টাকায় নিয়ে আসে আট হাজার লোক হয়, ওনারা দিতে বাধ্য। আট হাজার লোক এখানে বসে থাকেন প্রেস ক্লাবের সামনে, প্রধান উপদেষ্টার সামনে আমরা বসে থাকি। যতদিন আমাদের বেড়িবাঁধ বাস্তবায়ন হবে না ততদিন আমরা বসে থাকবো, আমরা কি পারি না? সবাই যদি পারে আমরা কেন পারবো না? সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষক আসতে পারে, সারা বাংলাদেশকে হাজার হাজার কর্মচারী আসতে পারে, তাহলে আমরা কুতুবদিয়া আমাদের মাতৃভূমি, আমরা আমাদের জন্মভূমি রক্ষার জন্য আমরা আসতে পারবো না কেন? আমাদেরকে আসতেই হবে। আমাদেরকে এটা দ্বিতীয়ভাবে প্রতিজ্ঞা করতে হবে যে আমরা আসবো, আমাদের দাবি আমরা বাস্তবায়ন করবো। আমি আর বিশেষ কিছু বলতে চাই না, অনেক বলে ফেলেছি, অনেক বক্তারা আছেন। তা আমরা অনুরোধ করব সম্বোধন না করে যারা বক্তব্য রাখবেন, সম্বোধন না করে আপনার বক্তব্যটা সংক্ষেপে একটু আপনার মতামতটা ব্যক্ত করবেন। সম্বোধন না করে মতামতটা ব্যক্ত করে বক্তব্যটা পেশ করবেন, আমরা নোট করব, আর রিপিট করবেন না। একজনে বলে গিয়েছেন যে জিনিসটা একজন প্রস্তাবনা দিয়েছেন সেই জিনিসটা দয়া করে রিপিট না করে নতুন মতামত যদি কিছু থাকে ওই জিনিসটা দিলে আমাদের আমরা সংক্ষেপ করে শেষ করতে পারবো। কারণ আমাদের গুরুত্বপূর্ণ অতিথিরা রয়েছেন, ওনারা মূল্যবান বক্তব্য আমরা শুনবো, যার ভিত্তিতে আমাদের প্রস্তাবনা তৈরি হবে। সকলকে আজকের এই গোলটেবিল বৈঠকে কষ্ট স্বীকার করে এসেছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কুতুবদিয়া নাগরিক সমাজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্বাগত বক্তব্য রাখার জন্য শহীদুদ্দিন ছোটনকে। আমি একটু সম্মানিত অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, যারা পিছনে বসে রয়েছেন একটু দয়া করে আমাদের পিছনে আর এক সারি চেয়ার আছে, আপনারা একটু কষ্ট করে ওদিকে চলে আসেন। একটু এদিকে পিছনে যারা আছেন, এদিকে আমাদের পিছনে আরো এক লাইন চেয়ার রয়েছে, আপনারা চলে আসেন। আমি সম্মানিত অতিথিবৃন্দের অনুমতি নিয়ে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে যারা আজকে এসেছেন অনেকে কথা বলার জন্য প্রস্তুতি নিয়ে এসেছেন, আবার অনেকে শোনার জন্য বিশিষ্ট ব্যক্তিরা এখানে থাকবেন, যেহেতু যে আমাদের কুতুবদিয়ার বাঁচা মারার লড়াইয়ে দিক নির্দেশনা শোনার জন্য এসেছেন। এই জন্য আমরা যাতে সময়ের মধ্যে সকলের কথা শুনতে পারি এবং যারা বলবেন তারা বলতে পারি মতো একটু সহযোগিতা করবেন। এক্ষেত্রে আমাদের ছোটন ভাই বলেছেন সম্বোধন দরকার নেই, যেহেতু আমরা সবাই একই ঘরের মানুষ, সময়টা নষ্ট করবেন না। পাশাপাশি আজকের কিন্তু সাবজেক্ট আছে, আজকে আপনারা সমগ্র কুতুবদিয়ার উন্নয়নের কথা না বলে, যেহেতু এখানে একটা সাবজেক্ট দেওয়া হয়েছে, সাবজেক্টের ভিত্তিতে নির্দিষ্ট পয়েন্টে কথা বললে ভালো হবে এবং যে পয়েন্টটি একজনে উল্লেখ করেছেন রিপিট না হয়ে সেটার মধ্যে সীমাবদ্ধতা, আরেকটা পয়েন্ট থাকলে সেটাই আলোচনাতে থাকলে আমরা হয়তো সবার কথাটা শোনার সুযোগ পাবো। এবং সম্মানিত প্রবন্ধকার প্রবন্ধ উপস্থাপন করবেন, পাশাপাশি এটার উপর আলোচনা হবে। আমি প্রবন্ধকার মহোদয়কে অনুরোধ করব, বিশাল প্রবন্ধ যদি পড়তে যায় তাহলে অনেক সময়ের দরকার হতে পারে। সকলের কাছে আমরা ছাপানোর মাধ্যমে প্রবন্ধ পাঠিয়ে দিয়েছি, পঠিতব্য হিসেবে গণ্য হবে। উনি ওনার ব্যক্তিগত প্রবন্ধ থেকে সারমর্মটা তুলে ধরবেন। এরপর যে প্রবন্ধ উপস্থাপন করতে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রবন্ধকার, বাংলাদেশের অন্যতম পরিবেশ বিজ্ঞানী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নিউমারারি প্রফেসর, উপকূলীয় উন্নয়ন ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান, আমাদের কুতুবদিয়ার সন্তান, কুতুবদিয়ার গৌরব প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল হোসেনকে প্রবন্ধ উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ।
আমি আসলে সমাজ কুতুবদিয়ার পক্ষ থেকে আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অবশ্যই ধন্যবাদ জানাই এবং সেই সাথে আজকের এই আলোচনা গোলটেবিল বৈঠকে উপস্থিত আমার শ্রদ্ধেয় সিনিয়ররা এবং আজকে যারা বিভিন্ন পর্যায় থেকে আসছেন সবাইকে আন্তরিক অভিবাদন জানাই। আসলে কুতুবদিয়া এটা নিয়ে বেশ আগে থেকেই আরো আলোচনা হচ্ছিল। এর আগেও আমরা ঢাকায় প্রেস ক্লাবে মিটিং করছি, তারপরে এসকেএম তো আছেই, মাঝে মধ্যে এরকম ধরনের আলোচনা হয়। অনেক সময় আমরা আশার আলো দেখতে পাই, আবার অনেক সময় সেটা স্থগিত হয়ে যায়। অল্প সময়ের মধ্যে আপনাদের সবার কথাগুলো নিয়ে একটা অল্প সময়ের মধ্যে আপনাদের সবার কথাগুলো নিয়ে একটা লেখা দিয়েছি, সেটা হয়তো অনেকে পেয়েছেন বা এখানে আমরা বলতে পারি। আমি সংক্ষেপে যেটা বলবো, আমি দশ থেকে পনেরো মিনিট পাবো? হ্যাঁ, পনেরো মিনিট। তাহলে কুতুবদিয়া আসলে বাংলাদেশের উপকূলে আমাদের প্রায় ষাটটার মতো দ্বীপ, ছোট বড়, যেমন সবচেয়ে বড় ভোলা, আর সবচেয়ে ছোটোর মধ্যে সেন্ট মার্টিন বা আরো এখন অনেকগুলো শহর আছে। এই সব দ্বীপগুলা সব পলিবাহিত সেডিমেন্ট বাহিত, এবং বাংলাদেশও অনেকটা বলে বলা যায় আমাদের হিল ট্র্যাক্ট ছাড়া সবটা হচ্ছে পারলে পারলে গভীর। এই ষাটটার মতো দ্বীপেরই কিন্তু অনেকগুলো নাম যদি পর্যালোচনা করি, কুতুবদিয়া দ্বীপটার নামটাই হচ্ছে একজন আধ্যাত্মিক সাধকের নামে। পরবর্তী পর্যায়ে আমরা আরো আধ্যাত্মিক সাধক আমাদের মালেক আমাদের কুতুবদিয়া ডাক্তার শাহ, এরকমের অনেক আধ্যাত্মিক সাধক। সুতরাং এইরকমের আধ্যাত্মিক সাধক এমন অনেক জ্ঞানী মানুষ কুতুবদিয়ায় জন্মগ্রহণ করেছেন, দেশে দেশের বিভিন্ন জায়গায় অনেক অবদান রেখেছেন। সেই কুতুবদিয়া এখন একটা বড় ধরনের অস্তিত্বের সংকটে। আমরা জানি এখানে একটা কুতুবদিয়া দ্বীপ, কুতুবদিয়ার মধ্যে সবচেয়ে যেটা আলোচিত ছিল অনেকদিন ধরেই, সেটা হচ্ছে যে আমাদের বাতিঘর। আমি বাতিঘর সম্পর্কে খুবটা লিখি নেই, কারণ আমাদের সেই বাতিঘর খুব একটা নাই। এখন যেটা স্টিল স্ট্রাকচার একটা ছিল, আবার নতুনভাবে আরেকটা করা হচ্ছে। মূলত এটা আমাদের চট্টগ্রাম বন্দরকে বন্দরের কাছে ব্যবহার করার জন্য রেভিনিউ আসে, সেটা পোর্টে পায়। এখানে বাঁশখালী কুতুবদিয়া সেরকম কোনো উপকারে এটা আসে না। তারপর আমরা বলে দেখি কি জন্য করেছিল, বাতিঘরের জন্য। আমি এখানে কিছু বিষয় লিখছি যে কুতুবদিয়ার সম্ভাবনা, বিশেষ করে প্রাকৃতিক গ্যাস, যেটা সাঙ্গু গ্যাস আমরা ক্ষেত্র বলি, এটা বাঁশখালী কিন্তু কুতুবদিয়ার পাশে, এটা কিন্তু আসলে ইয়াতে পড়ে যায়, কুতুবদিয়ার ভৌগোলিক এলাকার মধ্যে পড়ে যায়। তারপরে এটা আমরা সাঙ্গু গ্যাস বলি। এরপরে খনিজ, যেটা পেট্রো বাংলা সেই ইয়া করছিল, সেটা পরবর্তী পর্যায়ে সেটা বলেন, কক্সবাজার বলেন, সেটার ব্যবহার আমাদের সেভাবে হয় নাই। মাছের ব্যাপারে যদি বলে থাকি, আমরা সবাই বে অফ বেঙ্গল মূলত পাঁচ ছয়টা দেশ বে অফ বেঙ্গলের মাছ উৎপাদন বা আহরণ হারভেস্টিং এ করতো, সেখানে কিন্তু আমাদের বাংলাদেশের খুবই কম। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু অনেক বেশি মৎস্য আহরণে তারা ব্যস্ত থাকে বা সুযোগ পায়। এমন সেই সাথে কুতুবদিয়া, মহেশখালী বা কক্সবাজারের আমাদের বিশেষ করে বঙ্গোপসাগরের মাছ এবং বিশেষ করে ড্রাই ফিশ, এটার একটা এক ধরনের আমরা আমাদের একটা একত্র অধিকার আছে। এরপরে হচ্ছে কুতুবদিয়ার আমরা বলা হয় লবণ শিল্পটা, যেটাকে আমরা অনেক সময় বলি ব্লু কার্বনের
হ্যাঁ, গাল দি ফেলাই, সালাম আলাইকুম। গাল দি ফেলাই, গাল দি ফেলাই হইতে
আমাদের মধ্যে আমাদের সাবেক প্রফেসর জনাব হাফিজুর রহমান আজাদ ভাই আসছেন, স্বাগত ওনাকে। আমি কন্টিনিউ
ধন্যবাদ।
তাহলে আমি বলি আমাদের লবণ শিল্পর ব্যাপারে যদি বলি, আমরা সবাই জানি আমাদের এই কক্সবাজার উপকূলে লবণ শিল্পটা সবচেয়ে বেশি পরিচিত, তার মধ্যে কুতুবদিয়ার। আমাদের দেশের তিরিশ মেট্রিক টন লবণ উৎপাদন হয়, তার মধ্যে কুতুবদিয়ার একটা কুতুবদিয়ার একটা অবদান আছে। এটা ছাড়াও আরেকটা শিল্প যেটা পর্যটন শিল্প হিসেবে এখন সারা বিশ্বে খুবই দ্রুত গতিমান, সেখানেও কিন্তু কুতুবদিয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু আমরা সেই সম্ভাবনাটা সেভাবে সেটাকে আমরা ইয়ে করতে পারি নাই, কাজে লাগাইতে পারি নাই। গভীর সমুদ্রের বন্দরের একটা যৌক্তিকতা বা ছিল, ফিজিবিলিটি স্টাডি ছিল, কিন্তু অনেক লোক এদেরকে আবার রিহ্যাবিলিটেশনের সমস্যার জন্য কুতুবদিয়াকে সেটা বাইপাস করে পরবর্তী পর্যায়ে সোনাদিয়া কথা বলা ছিল। পরবর্তী পর্যায়ে এখন আমরা কিছু এস্টাবলিশ করে দেখি মহেশখালী মাদারঘাটের দিকে। এটা ছাড়াও আমাদের কুতুবদিয়া চ্যানেল, এটা অনেকের মতো, বিশেষ করে যারা মেরিটাইম নিয়ে কাজ করে তাদের বক্তব্য হচ্ছে যে কুতুবদিয়া পোতাশ্রয়টা কিন্তু অনেক দিক থেকে খুবই ক্ষতিকর, কিন্তু সেটার সত্যিকার অর্থে সেটা আমরা কাজে লাগাতে পারিনি। এরপর ছিল ভাই বিদ্যুৎ প্রকল্প, এটা আমরা সবাই জানি, সেটা আসলে উদ্দেশ্যটা অনেক ভালো ছিল, কিন্তু আমাদের ফিজিবিলিটিটা, আমাদের সাস্টেনেবিলিটিটা সেভাবে কিন্তু ভালো হয় হয়নি। এখন আমাদের প্রশ্ন যেটা, সবাই তাপমাত্রা বেড়ে যাবে, সমুদ্রের স্রোতটা বাড়বে, আমাদের সাইক্লোন টাইডাল সার্জগুলোর ইন্টেন্সিটি এবং ফ্রিকোয়েন্সি দুটোই বেড়ে যাবে। এইভাবে যদি বেড়ে যেতে থাকে তাহলে আমাদের কুতুবদিয়ার অথবা আমাদের কোস্টাল জোনের, বাংলাদেশের পুরো কোস্টাল জোন যদি দেখি অনেক তবে আমাদের কুতুবদিয়াটা হচ্ছে ওপেন, একবার সরাসরি সমুদ্রের সাথে। এবং ইন্ডিয়ান ওশান অথবা আমরা যদি আন্দামান নিকোবর এর আশেপাশে যে সাইক্লোনগুলো ফরমেশন হয়, সেই সাইক্লোনগুলোর বেশিরভাগই কিন্তু পাথওয়ে হচ্ছে যে আমাদের বাংলাদেশ, যার জন্য আমরা অনেক সময় বলে থাকি সিরাজগঞ্জ সাইক্লোন বা চট্টগ্রাম অবতরণের কেন্দ্র হচ্ছে। খুব রেয়ার সাইক্লোন বা চট্টগ্রাম অবতরণের কেন্দ্র হচ্ছে। খুব রেয়ারলি হয়তো দুই একটা যায় উড়িষ্যা বা পশ্চিমবঙ্গের দিকে, আবার দুই একটা মাঝখানে হয়তো যায় মায়ানমারের দিকে। বেশিরভাগ সাইক্লোনের ইয়াটা হচ্ছে ল্যান্ডফল হচ্ছে যে আমাদের চট্টগ্রাম অথবা অনেক সময় নোয়াখালীর এই পাশ দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আমাদের সমুদ্র পৃষ্ঠের অবস্থা বাড়লে কুতুবদিয়ার কি অবস্থা হবে, এমন সাইক্লোনের যদি ইন্টেন্সিটি আরো বাড়ে, ফ্রিকোয়েন্সি আরো বাড়ে, তাহলে আমাদের কুতুবদিয়া কি হবে? আমাদের যে তথ্য, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড থেকে আমি কিছু তথ্য নিয়েছিলাম, সেই তথ্যগুলোর আলোকে আমরা এখন বলি কুতুবদিয়া বর্তমানে প্রায় ওয়ান থার্ড, আসলে তিন ভাগের একাংশে উপনীত হয়ে গেছে। এখানে একটা তথ্য আছে, আমাদের শুরুর দিকে কত ছিল, এখন কত আছে, এবং ভবিষ্যতে কি হতে পারে, এবং এটার সাথে সাথে কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের কিন্তু আবার একটা দূষণের একটা বিষয় আছে, যে দূষণের সাথে আমাদের মৎস্য সম্পদের কিন্তু উৎপাদন এবং তার প্রজাতি বৈচিত্র্যের একটা সম্পর্ক থাকে, সেটাও কিন্তু আমরা সেভাবে করতে পারি না। এখন আমরা যদি বলি কুতুবদিয়ার বেড়িবাঁধ নির্মাণ সংস্কার, সুতন প্রায় বলেই দিয়েছে। আমার একজন ছাত্র পানি উন্নয়ন বোর্ডে জব করে, আমি কোনো তথ্য সেভাবে না পাওয়ার পর ওকে যোগাযোগ করছি, সে যোগাযোগ করার পরে কিন্তু আমাকে খুব একটা তথ্য দিতে পারে না। সে বলে যে এখন যে প্রজেক্ট আছে সেটা বান্দরবান সে আমাকে যেটা বলে সুতরাং এই জায়গাটা মনে হয় আমাদেরকে একটু গভীরভাবে চিন্তা করতে হবে। বোর্ডকে আমরা একটু মানে একটা উদাহরণ আসছে, সিরাজগঞ্জ শহর অথবা রাজশাহী শহর শহর অথবা আসলে সেই সব হচ্ছে যে বর্ষাকালে বিশেষ করে ওই যে উজানের পানি থেকে যে শহরের প্লাবিত হয় সেটা পানি। আর কুতুবদিয়াটা।